এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমি আপনাদেরকে বলতে চাইছিলাম তিন বন্ধুর ঘটনা, তিন তিন লাখে আদমি। এ বাবাজি মুসলমান ভাইরাও, তিনজন বন্ধু তারা বাবাজি সফর করতে লেগেছে। বাবা সফর করতে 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 বাবাজি একটা সোনার ইট পেয়েছে। কি পেয়েছে? সোনার ইট। তিনজনা সফর করছে, সোনার ইট পেয়েছে। এই তিনজনাতে বাবাজি ঝামেলা। বাবাজি তিন বন্ধুতে সফর করতে করতে একটা সোনার ইট পেয়েছে। কি পেয়েছে বাবা? সোনার ইট। একজনাতে পেয়েছে, তিনজনাতে ভাগ বসাতেছে। বলে এই তোকে সোনার ভাগ দিতে হবে, এ বলতেছে না তোকে আমাকে দিতে হবে। একটা সোনার ইট পেয়েছি, তিনজনাতে ভাগ করে নেব। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও তিন বন্ধুতে বলতেছে, বলে নাও আমি ইট পেয়েছি, আমি ইটটাকে নেব, আমি কাউকে ভাগ দিতে পারবো না। বাবাজি মুসলমান ভাইরাও আবার একটুখানি এগিয়ে গেছে, আর একটা বন্ধু সোনার ইট পরে পেয়েছে। এবার ইসলাম ওই বন্ধুটা বলে আমিও কাউকে ভাগ দেব না। এ বলতেছে বলে না আমাকে দাও, তুমিও তো ভাগ দিলে না, তুমিও তো ভাগ দিলে না, তাহলে আমি একা, আমি তো সোনার ইট পেলাম না, তোমাদের দুজনাকে আমাকে সোনার ইটের ভাগটা দিতে হবে। দুজনাতে বলে না আমি তোমাদেরকে সোনার ভাগটা দেব না। আমার একটুখানি যখন বাবা এগিয়ে গেছে, এগিয়ে যাওয়ার পরে আর একজন বাবা যে সোনার ইট পেয়েছে। তিন বন্ধুতে তিনখানা সোনার ইট পেয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কি পেয়েছে? এই মন দিয়ে শুনেন, ওই ওয়াজটা শুনলে জীবনে লাভবান হতে পারবেন। জি, তিনজনাতে সোনার ইট পেয়েছে। বলে বন্ধু আর আমাদেরকে ঝামেলা করতে হবে না, আমরা তিন বন্ধু তিনটা সোনার ইট পেয়েছি, চলো আমরা ওই পাশের এলাকাতে যাব, ওই জায়গাতে বসে একটু খাবার দাবারের ব্যবস্থা করতে হবে। বেরাদার ইসলাম মাদান সামানি কিরাম, এই সোনা মানিকেরাও, ওগো আমার মা কালা শুনে যান মা, রাতের বেলা গো মা জননী, জীবনে কোনদিন লোভ করতে যায় না। যাদের ভিতরে লোভ বেশি এ মা কালা মরার পরে তারা কখনো জান্নাত দূর কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা তার কপালে জুটবে না।
বাবাজি মুসলমান ভাইরাও, তিনজন বন্ধুতে বাবাজি আপনার চলতে শুরু করেছে। চলতে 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 একটা গ্রামে গিয়ে ভাইরা বলতেছে, তিনজনাতে বলে, ভাই আমাদেরকে তো খুবই খিদা লেগেছে, আমরা এতক্ষণ সোনার ইট নিয়ে খুবই আনন্দ ছিলাম, কিন্তু এখন তো ভোগ লেগেছে, এখন কোথায় খানা পাবো খানা পাবো? একজন বন্ধু বলতেছে, বলো গো বন্ধুরা তোমরা এই জায়গাতে বসো, আমি পাশেকার এলাকা থেকে আমি তোমাদের জন্য খাবার নিয়ে আসতেছি, তিন বন্ধুতে মিলে একসঙ্গে খাবো, তোমরা বসো। দুই বন্ধু তো বসে আছে, এক বন্ধু খাবার খোঁজ বাড়ি হয়ে গেছে। বেরাদ ইসলাম মাদান সামানি কিরামাও, যেই বন্ধুটা খাবার আনতে গেছে, দুইজন বন্ধু বাবাজি বসে আছে, যেই বন্ধুটা গ্রামে খাবার আনতে গেছে, একজন বাড়ি থেকে বলে, মা আমরা তিন দিন ধরে খাওয়া দাওয়া করি নাই, আমাদেরকে দুটি কি খাবার দিবেন নাকি, আমরা তিন বন্ধু আছি। বলে তাই নাকি? বললা হও। ওই মহিলাটা বাবাজি আপনার কিছুটা খাবার দিয়েছে, খাবারটা ওই বন্ধুটা রাস্তা দিয়ে আপনার নিয়ে আসতে লেগেছে, তার ভিতরে বাবাজি লোভ ছলনা বাবা আপনার শুরু হয়ে গেল। ওই ব্যক্তিটা বন্ধুটা যে খাবার আনতে গেছিল, ওই মনে মনে চিন্তা করছি, যদি আমি দুই বন্ধুকে যদি বিষ খাইয়ে মেরে ফেলতে পারি, সোনার দুটো ইট আমার হয়ে যাবে। কি যে খাবার নিয়ে এসেছে না, ওই খাবার নিয়ে এসছে, রাস্তায় যাচ্ছে, এদিকে না নিয়াত বদলে গেল। আরে খাবার যদি বিষ মিশাতে পারি আর দুজনাকে যদি খাওয়াতে পারি, তাহলে দুইটা সোনার ইট আমার হবে। এরকম লোক করে কি করে না? বেরাদান ইসলাম সামানি কেরামাও, ওই বন্ধুটা খাবারে আপনার বিষ মিশায়া দিয়েছি। এইদিকে বেরাদান ইসলাম সামানি কিরাম, এদিকে দুজন বন্ধু এরা চিন্তা চিন্তিত কি ব্যাপার, এখনো তো খাবার আসলো না। এরা দুই বন্ধুতে আপনার চিন্তা চিন্তিত হয়ে গেল। তারা আপনার আলোপ আলোচনা করতেছে দুই বন্ধুতে, বলে শোনো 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 শোনো, যেই বন্ধুটা আমাদের জন্য খাবার আনতে গেছে, ওই আসলে পরে দুজন মিলে তাকে মেরে ফেলবো, তোমার হবে দেড়খান ইট, আমার হবে দেড়খান ইট। এরা দুজন আমাকে মারার প্ল্যান করেছে, আর এই খাবারের ভিতরে বাবাজি দুজনাকে মারার জন্যে বাবাজি খাবারে বিষ মিশাইছে। যখনই খাবার নিয়ে পৌঁছে গেল, পৌঁছে যাওয়ার পরে বাবাজি যেমনই পৌঁছাচ্ছে, দুই বন্ধু তারপরে গলা চিপে তাকে মেরে ফেলেছে।
যখনই মেরে ফেলেছে তো দুজন বন্ধু বলছে, ভাই খুব খিদে লেগেছে, তো এক কাজ করি, আগে খাওয়া দাওয়া করি, তারপরে একখানি ইট তো আমরা বেশি পেলাম, তুই আধখান আমি আধখান করে ভাগ করে নেবো, তাহলে দেড়খান দেড়খান করা হয়েছে, বাস আমরা লাভবান হব। বেরাদুল ইসলাম জাবানি কেনাবাও দুইজন বন্ধু ওই বিষ মেশা খাবারটা, এরা তো জানে না খাবারে বিষ মিশিয়েছে। বাবাজি মুসলমান ভাইরাও, দুজন বন্ধুতে বাবাজি কি করেছে বাবাও, আপনার বিষ মাখা খাবারগুলো আপনার খেতে বাবা শুরু করেছে, খেতে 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 দুইজন বন্ধু পটল তুলে দিয়েছে। এ বেরাদুল ইসলাম জাবানি কেরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবাজি এরা চিন্তা চিন্তিত, বলে এই বন্ধুটা আমাদের কি মারার প্ল্যান করেছে, খাবারে বিষ মিশাইয়া দিয়েছে, আর ইয়ারা প্ল্যান করেছিল ওকে মেরে আমরা দেড়খানা ইট নিব। বাবাজি তিনজনাই মারা গেল, কেউ বাবাজি সোনার ইট পেল না, সব ফাঁকা, এও পেল না, ওই পেল না, এই পেল না। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরা, আপনাদেরকে একটা কথা বলতে চাই। আপনি বলেন বাড়ি আমার, আপনি বলে গাড়ি আমার, আপনি বলে জমি আমার, আপনি বলে নারী আমার, আপনি বলে টাকা আমার, আপনি বলে আমার দুনিয়াতে যত যা আছে সব আমার, সব আমার। কিন্তু ভাইরে একবার কবরকে লক্ষ্য করে দেখো, মরলে পরে আপনার টাকা আপনার সাথে যাবে না, আপনার জমি আপনার সাথে যাবে না, আপনার সমস্ত দুনিয়াতে যত জিনিস আছে সব জিনিসকে ফেলে দিয়ে অন্ধকার কবরে যেতে হবে। ওগো আমার সোনা মানিকেরাও, এ বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো বান্দা, আমি একজন বড় লোককে গরিব করতে পারি আর গরিবকে বড় লোক বানাতে পারি, আল্লাহর ক্ষমতা আছে না নাই? কি গো, ক্ষমতা আছে তো? তাহলে বাবাজি আমরা কেন অহংকার করে টাকা পয়সা নিয়ে দুতলার দুতলার মালিক হয়েছ, জমি জায়গার মালিক হয়েছ, আত্ম অহংকার আপনার বেড়ে গেছে, মানুষকে মানুষ মনে করছেন না। এই তাই না বাবা? কিছু কিছু মানুষ দেখবেন ওরে বাবারা টাকা ইনকাম করছে আর মনে হচ্ছে হাওয়াতে উড়ে বেড়াচ্ছে। কোনোদিন আল্লাহ বলে একদিন তার আল্লাহর ইবাদত করার টাইমই নাই ওর কাছে। তাই কবি বলতেছে, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। কি গো, মরতে হবে না? একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চলছা তরি যদি করো জানবে রবে শেষে। খোদার কাছে করবে দোয়া করবে মুমিনা, একদিন তোমায় মরতে হবে তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরকান সুবহানাল্লাহ। আপন জনের কান্না যদি সবই শুনতে পাবে, আপন জনের কান্না যদি সবে শুনতে পাবে, আর মুখ ফুটবে তো বুক ফাটবে না, কেমনে জবাব দিবে? খোদার কাছে করবে দোয়া, খোদার কাছে করবে দোয়া মুমিন মুমিনা, একদিন তোমায় মরতে হবে তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরকান সুবহানাল্লাহ। বাবাজি, মরণের টাইম যখন আসবে সেই দিন বুঝবে আল্লাহ কেন আমি jalsa শুনিনি, কেন মেলাতে ঠেলে খেলাম, কেন মেয়েদের লাচন দেখতে গেলাম। বাবারে, মানুষ একদিন না একদিন তাদেরকে অন্ধকার কবরে যেতে হবে, না হবে না? জি, লোভ করবেন না। এই যে তিনটা সোনার ইটের লোভে তিনজনই মারা গেল, কেউ সোনা পেল না। বাবা, তোমায় ছাড়া রইতে পারে না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ও গো নবীজি, আপনি না এলে কে বাজানি তো খোদা কে বলে। জোর কান সুবহানাল্লাহ। ও গো নবীজি, আপনি না এলে কে বাজানি তো খোদা কে বলে। আপনি এসে দিলেন নবী, আপনি এসে দিলেন নবী জান্নাতের ওই ঠিকানায়, তোমায় ছাড়া রইতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমরা নবীর আশিক, মন যেতে চাই সোনার মদিনা। জোর করুন এই সুবহানাল্লাহ হবে না?
সুবহানাল্লাহ।
আমরা নবীর পাগল দিওয়ানা, নামাজ মোরা কাজা করব না। আপনি এসে দিলেন নবী খোদা তাআলার ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওগো মোদের জিন্দা নবী, তিনি মোদের সাহারায়, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জোর করুন সুবহানাল্লাহ। এই সোনা মানিকের আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি কবরের শান্তি যদি পেতে চাও, তোমরা তিনটা কাজ করবে। কি গো, মানুষ থাকলে ওয়াজ করতে ভাল লাগে, তবে যে কটা মানুষ আছে একটু মন দিয়ে শুনবেন। এই কমিটি ভাই, টাকাটা গনে তাড়াতাড়ি করেন। বাবাজি সোনা মানিক, জান্নাতি যদি পেতে চান, কবরে যদি আসান পেতে চান, তিনটা জিনিস মানতে হবে। এক নম্বর, লোভ থেকে দূরে থাকতে হবে। দুই নম্বর হিংসা। তিন নম্বর গিবাত। এই তিনটা জিনিস থেকে আমাদেরকে দূরে সরে থাকতে হবে। আমি পবিত্র কোরআন থেকে আপনাদের সম্মুখে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, যারা নাবির আশিক, যারা নাবির প্রেমিক, তারাই বসবে এই জান্নাতি বাগানে। আচ্ছা, আশেপাশে আমার মা বোনেরা আছে কি গো? আমার মা বোনেরা আছে কি তা তো জানি না বাবা, দেখতে পাচ্ছি না, পর্দার আড়ালে আছে। আমার মা বোনদের জন্য কয়েকটি মশলা আমি নিয়ে এসেছি। সে মশলাগুলো হলো যে বেটা ক বছর পর মায়ের কাছে শুতে পাবে। অনেক মা বড় বড় বেটাদেরকে নিয়ে শুয়ে থাকে, কিন্তু বেটার বয়স কতদিন পরে বেটা মার কাছে ঘুমাতে পাবে আর কত বছর হলে পাবে না, এই ফতোয়াটা দেব। তারপর দ্বিতীয় নাম্বার হচ্ছে বেরাদার ইসলাম, মা বোনেরা শাড়ি পরে নমাজ পড়তে পাবে কিনা। তিন নাম্বার, মা বোনেরা হাতের চুড়ি পরে নমাজ পড়তে পাবে কিনা। এই তিনটি মা বোনেদের মশলা। আর আমার ইয়ং ছেলে ভাইদের জন্য নিয়ে এসেছি, ইয়ং ছেলে তো নাই বাবাজি মুসলমান সোনা মানিক, আমার ইয়ং ছেলে ভাইদের জন্য নিয়ে এসেছি যে মাথাতে রং করা যাবে কিনা।
আছে না নাই? মাথাতে রং করা যাবে কিনা? বা অনেকে বয়স্ক মানুষ আছে, তারা কি করে, মাথাতে যদি বাবা চুল পেকে যায় তারা মাথা কলব করে, দাড়ি কলব করে, এটা করা চলবে কিনা? আর এসব জিনিসগুলো যদি মেনে চলতে পারেন তো মরার পরে জান্নাতি। জোরকান একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেরাদান ইসলাম মাদান সামানি কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি অন্ধকার কবর থেকে যদি বাঁচতে চাও, তিনটা তোমাদেরকে কাজ করতে হবে। এক নম্বর বাবাজি হিংসা, দ্বিতীয় নম্বর বাবাজি লোভ, তিন নম্বর হলো বাবাজি গীবাত। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে এই তিনটা যার ভিতরে থাকবে, মরার পরে ওই ব্যক্তি কবরে শান্তি পাবে না। মরার পরে বাবা কবরে কোন রকমের বাবাজি আপনার কষ্ট থেকে বাঁচতে পারবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যারা নবীজির আশিক দিওয়ানা তারাই বাবাজি মরার পরে জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, ও মা কালা শুনে যান মারাতে বেলা গো মা জননী, খেয়ে না মেলাতে ঠেলা। এই বেরাদের ইসলাম যে মা বোনেরা মেলাতে ঠেলা খেয়ে বেড়ায়, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই মহিলারা মরার পরে জান্নাতি জান্নাতি হবে না। ওগো মা কালা, নারী যদি হতে হয় খাতুনে জান্নাতের মতো হন, নারী যদি হতে হয় হযরতে রাবিয়া বসরির মতো হন, নারী যদি হতে হয় হযরতে বিবি আয়েশা আপনার কি না আয়েশার মতো হন, নারী যদি হতে হয় বিবি আসিয়ার মতো হন, নারী যদি হতে হয় হযরতে মারিয়মের মতো হন, মরার পরে জান্নাতি হওয়া যাবে। কি গো, আমার কথাগুলো বুঝতে পারছেন? এই কথা বুঝতেছেন বাবাজি? সোনা মানিকেরা, এই যারা এই দিকে যারা বসে আছেন একটু সামনে আসলে বসা হয় না জি? বেশিক্ষণ ডিস্টার্ব দেবো না, আধা ঘন্টা করে ছেড়ে দেব। বাবাজি সোনা মানিকেরা, আমি পবিত্র কোরআন থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যারা ইবাদত করবে তাদের জন্য ইনাম পুরস্কার হলো জান্নাত। জোরকন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইবাদত বহুত রকমের আছে বাবা। এই যে রাত্রি জেগে জেগে জলসা শুনছেন, এটাও হচ্ছে বাবাজি একটা ইবাদত, নাকি বলছেন? তা বলতেছে জাগনা জাগনা ইবাদত হে দেখি না ইবাদত হে। জোরে বলুন জাগনা জাগনা ইবাদত হে, দেখনা ইবাদত হে।
সুবহানাল্লাহ।
माँ के चेहरा देखना इबादत है, कुरान पढ़ना इबादत है, नमाज पढ़ना इबादत है, jalsa सुनना ইবাদত হে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি ইবাদতের মধ্যে ফার্স্ট হয়ে যাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে ফাদখুলি বিইবাদি ওয়াদখুলি জান্নাতি। এ আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি সঠিক ইবাদত করতে পারো, তোমাদেরকে মরার পরে আমি তোমাদের জন্য ইনাম পুরস্কার জান্নাত রেখেছি। এটা জোরে হবে না? এই জান্নাতি বাগানে যতক্ষণ সুবহানাল্লাহ বলবেন বাবাজি, ততক্ষণ আল্লাহ রহমত বর্ষিত হবে। এটা জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরামাও, এই সোনা মানিকেরা, আমি আপনাদেরকে আমি বলেছিলাম তিনটা জিনিস যদি কোনো মানুষের ভিতরে থাকে, যতই নামাজ রোজা করুক না কেন বাবাজি মরার পরে জান্নাতি হওয়া যাবে না। তিনটা জিনিস যার ভিতরে থাকবে, কি বললাম? এক নাম্বার হচ্ছে বাবাজি কি? হিংসা। দ্বিতীয় নাম্বার হচ্ছে লোভ, তিন নাম্বার গিবাদ। এই তিনটা জিনিস যার ভিতরে থাকবে মরার পরে জান্নাতি হবে হবে না। এই বাবাজি মুসলমান, আমি সর্বপ্রথম আপনাকে বলতে চাই, লোভ মানে কি? কি গো আমরা জানি কি জানি না? লোভ মানে কি? বেরাদান ইসলাম মুআদ্দাস সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, লোভটাকেই বলা হয়। অনেকজন বাবাজি আপনার দোতলা পাঁচতলা বাড়ি করেছে, আপনি বলতেছেন এটা কি করে বাড়ি করতে পারলো? ওই বাড়িটা যদি আমার হতো, ওই আপনার কিনা চার চাকা যদি আমার হতো, ওই মোটর সাইকেলটা যদি আমার হতো, বাবাজি এটাই আপনার লোভ। এ বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরা, তোমরা লোভ করো না, লোভ করো না। আল্লাহ যাকে যেটা দেয় সেটা আপনার জন্যই ভালো। আপনি অন্য জনের টাকা বলতেছেন ওই টাকাগুলো যদি আমি পেতাম বড় আমি বড় লোক হতাম, আমি সুখ শান্তিতে ঘর সংসার করতে পারতাম। না বাবাজি না, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যার য টাকার প্রয়োজন আল্লাহ পাক তাকেই তো টাকা দিয়ে থাকেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। যার য টাকা খরচ হয় আল্লাহ পাক আল্লাহ তাআলা তাকে বাবাজি দিয়ে থাকে। তাই বেরাদের ইসলাম মাদার জামানি কিরাম বাবাজি লোভে লোভ পাপে মৃত্যু। এই বাবাজি জিনারা লোভ করতে যাবেন, মরার পরে বাবাজি জান্নাত তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জুটবে না। ওগো সোনা মানিকে।